কবরের প্রথম রাত কেমন হবে? মৃত ব্যক্তি মৃত্যুর পর সবকিছু শুনতে পায়, কিন্তু কোনো কিছু বলতে পারে না। অনেক চেষ্টা করে কথা বলার, কিন্তু বলতে পারে না। তখন সে বুঝতে পারে সে মৃত্যুবরণ করছে। তারপর তাকে গোসল করে কাফনে কাপড় পরিয়ে যখন জানাজার জন্য প্রস্তুত করা হয়, মৃত ব্যক্তি যদি ভালো হয় তাহলে বলে আমাকে তাড়াতাড়ি আমার গন্তব্যস্থানে রেখে আসো।
তারপর
আর মৃত ব্যক্তি যদি খারাপ হয় তাহলে বলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে বাড়ি থেকে বাইরে রেখে এসো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার লাশ নিয়ে তোমরা তাড়াতাড়ি চলো, কারণ সে যদি ভালো হয় তাহলে তাকে উত্তম পরিণতির দিকে ঠেলে দাও, আর সে যদি খারাপ হয় তাহলে তাকে গর্দান থেকে তাড়াতাড়ি নামিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দাকে যখন কবরে নামিয়ে রাখা হয় তার পেছনে যখন তার সাথীরা চলে যায় তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়।
হয়
মুমিন ব্যক্তিকে কবরে রেখে যখন মানুষ চলে যায় তখন সে নিশ্চিন্তে ঘুমায়, আর ফেরেশতারা এসে তখন তাকে ডেকে তোলে।
তুলে
তখন সে চোখ মুছতে মুছতে তাকিয়ে দেখে সূর্যটা যেন ডুবে যাচ্ছে। তখন সে ফেরেশতাদের বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে নামাজ পড়তে হবে।
তবে
তখন ফেরেশতারা বলে, তুমি মৃত্যুবরণ করে কবরে চলে আসছো, আর কবর জীবনে নামাজ বলে কিছুই নাই।
অয়
অনেক ইসলামী স্কলাররা বলেছেন কবরে সূর্য নাই সেটা কোনো কথা নয়।
নাই
প্রত্যেক কবরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের ঝলকে তাই প্রত্যেক মৃত ব্যক্তি এ কথা বলে থাকে।
থাকে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। যদি কেউ এই কবর থেকে সহজে মুক্তি পায় তাহলে তার পরবর্তী ধাপগুলো খুব সহজ হয়ে যাবে, আর যদি সহজে মুক্তি না পায় তাহলে আরো ধাপগুলো অনেক কঠিন হয়ে যাবে। বিভিন্ন রকম হাদিস থেকে পাওয়া যায় মৃত ব্যক্তিকে ফেরেশতারা তিনটি প্রশ্ন করবে। মান রাব্বুকা, অর্থাৎ তোমার প্রভু।
কে
মান দিনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি। মান নবিয়ুকা, অর্থাৎ তোমার নবীকে। পরকালে শুধু আরবি ভাষায় কথা হবে, তাই সবাই শুধু আরবি ভাষায় কথা বলতে পারবে, তারা বুঝতেও পারবে।
পারবে
সবগুলো উত্তর ঠিক হলে বলবে ঠিক আছে, তুমি এখন তাহলে ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমাকে আর জাগতে হবে না।
কিয়ামত
তখন মৃত ব্যক্তি জান্নাতের দিকে তাকিয়ে ঘুমিয়ে যাবে। পক্ষান্তরে যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, কবরের দিকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে।
তার
পরের প্রশ্ন সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিসে যে প্রশ্নগুলো করা হয়েছে তার মধ্যে একটি প্রশ্ন উল্লেখ করা আছে।
বুখারী
যখন মৃত ব্যক্তিকে রেখে তার সাথীরা চলে যায় তখন দুজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে বসিয়ে দেয়।
নবী
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয় অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হয়, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো? ইমাম বুখারী বুখারী হাদিস শরীফে শুধু এই প্রশ্নটি উল্লেখ করেছেন।
তখন
তখন মৃত ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তখন ফেরেশতা বলবে, তোমার জাহান্নামের জায়গাটি তুমি ঠিক করে নাও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের জায়গায় ঠিক মতো অধিষ্ঠিত করে দেবেন।
নবী
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে দুটি স্থান একই সময়ে মৃত্যু ব্যক্তি দেখতে পাবেন।
কোন
যারা কাফির মুনাফিক, আমি জানি না, অন্য লোকেরা যাই বলতো আমি তাই বলতাম না, তুমি নিজে জেনে বলেছ না তুমি তেলাওয়াত করতে শিখেছো। অতঃপর তার দুই কানের মাঝখানে লোহার মুকুট দিয়ে এমন ভাবে মারা হবে যাতে সে চিৎকার করে ওঠে এবং তার আশেপাশে সবাই শুনতে পাবে, মানুষ এবং জিন ছাড়া।
তবে
বুখারী রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটি প্রশ্ন সেটা হলো, তুমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলতে শুনেছো?
করেছেন।
ইসলামী স্কলাররা ব্যাখ্যা করেছেন মোট প্রশ্ন তিনটি হবে, মূল প্রশ্ন একটি, বাকি দুটো অতিরিক্ত।
তো
শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর দিতে পারলে মুক্তি পেয়ে যাবে। বর্তমানে লক্ষ্য করলে দেখতে পাবেন কিছু মুসলমান লোকজন ইহুদিদের ধোকায় পড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খারাপ কথা বলে।
মানে
নাউজুবিল্লাহ।
ক
কবরে গিয়ে কিভাবে সঠিক উত্তর দিবেন? তাই পৃথিবীতে এসব লোকের ফিতনা থেকে দূরে থাকতে হবে, দ্বীনের পথে চলতে হবে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে হবে, থেকে ভালোবাসতে হবে।
দিবে হবে।
এর জন্য কিছু পড়াশোনা করে ভালোভাবে ইসলাম সম্পর্কে জানতে হবে। অন্ধ ভক্তের মতো কারো প্ররোচনায় পড়া যাবে না। মহান আল্লাহ তাআলা যেন আমাদের ইমানের সহিত মৃত্যুবরণ করান এবং কবরে উত্তর দিতে সহায়তা করেন। আমিন।